সবাই একটু সময় পেলে আমার লাইভে যুক্ত হন। আমার ভালোবাসা মানুষেরা কই, একটু আসেন, কমেন্ট করেন, আসেন সবাই। আসছিলাম ভিডিও বানাইতে জাল শোকা, এখানে এসে লাইভে ঢুকলাম। সবাই আসেন, যুক্ত হয়ে যান। আমার কলেজের ভাইয়েরা ও বোনেরা সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। ছবি ছবি তুলতেছে, সেই সুন্দর ভিউ, অস্থির।
পা সহজে নিয়ে আস।
নাইস। রফিক ভাই একশো একশো লাগতেছে। আমি যেদিন মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, কেউ হবে না সঙ্গের সাথী, সঙ্গে কেহ যাবে, আমি মরে যাব।
বাছাই করে চলেন, হাতে সময় নেই আপনারও। তাল হলো লাইভে ঢুকলে
হ্যাঁ আছে দশ বারো মিনিট করে নাই। আমার কলেজের বন্ধুরা কই গো, একটু আসো, সবার সাথে আড্ডা দিই। কথাগুলো মাঝে মধ্যেই বলি যে কিছু করতে হলে কঠোর পরিশ্রম করো, তাহলে সফলতা পাবে।
কত অটো পাওয়া যাবে।
রাস্তায় ওঠে নাকি অটোর অভাব নাই।
গরু নেই, আচ্ছা কি সুন্দর ঘাস।
টেনশন থাকলে কাজ হয় না, টেনশন টেনশনের এত টেনশনের প্যারা নিয়ে কাজ করা খুব মুশকিল।
কাজ হয় না। কি কি হয়েছে ভাবি?
ভাই চাকরি নিছে, চাকরি মনে হয় যে আবার এই অ্যাকাউন্টে যে
লাইভ চালু করে দিয়ে এগুলা আলাপ।
না সমস্যা নাই, অ্যাকাউন্টে যে ই নেই আপনার যে নাম্বার দিছে ফোন নাম্বার, ওই অ্যাকাউন্টে ফোন নাম্বার দিছে, নাম্বার হয়েছে ভুল,
হুম হ্যাঁ, ভুল নাম্বার দিছে যে।
ভুল নাম্বার দিছে, আবার ওই নাম্বার নতুন করে সংশোধন করা লাগবে। মুন্সি মাসে গেল দেখাই। মুন্সি ভাই কিছু বলো,
হুম ভাই, কি বলবো, বলার মতো কথা নাই, কি বলবো।
কও কিছু কও ভাই, কও কও।
জীবন সাথী হারিয়ে গিয়েছে আমার কাছ থেকে, তখন থেকে আমার কথা বলা ভুলে গেছি।
জীবন সাথী হারিয়ে গেছে,
হুম,
তো কতদিন আগে হারিয়ে গেছে?
পাঁচ বছর আগ থেকে।
পাঁচ বছর আগ থেকে। ধরো চশমা দাও, চশমা দাও, মনটা পরিবর্তন করো। এই আমার আর এক দাদু, এই আমার কলেজের দাদু, এই।
আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত বন্ধুরা, যদি একটু সময় থাকে, আজকে বন্ধের দিন আমরা লাইভে আসছি, যদি একটু সময় থাকে আমাদের সাথে একটু যুক্ত হবেন, দুই চার মিনিট একটু পরিচিত হই। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দেবেন, আমরাও ভালোবাসা দিয়ে পাশে থাকবো। এটাই তো বিনোদন, বিনোদনকে ভালোবাসি সবাই, আমরা মিলেমিশে সামনে চলি, সফলতা নিয়ে আসি। সবারই একটাই উদ্যোগ, আমরা সফলতা চাই। সফলতা প্রত্যেকটা মানুষেরই জীবনে দরকার আছে। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, এটাই তো জীবন। তো যাদের সুন্দর মনের মন আছে, ভালোবাসা আছে, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাবেন।
যদি একটু সময় থাকে, আজকে বন্ধের দিন, আমরা একটু সময় পাচ্ছি, লাইভে আসছি, একটু আমাদের জন্য একটু যুক্ত হবেন, একটু
তোমার নেটের সমস্যা।
কমেন্ট করবেন। বন্ধুরা কোথায় থেকে যুক্ত আছেন কমেন্টে বলবেন, আর আমাদের লাইভটা কেমন হচ্ছে একটু কমেন্টে বলবেন, বললে একটু খুশি হব। আমরা নতুন, আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, পরিশ্রম ছাড়া কোনো কিছু আসে না।
ঠিক,
তো আমরা তিন বন্ধু মিলে ভিডিও করতে আসছিলাম, আজকে আমরা ভিডিও বানালাম। ভিডিও বানানোর ফেরার পথে আমরা একটু লাইভে আসলাম, যে বন্ধুদের সাথে একটু আড্ডা দেই,
হাতে নেন, হাতে নেন কথা হবে।
কথা বলি। বন্ধুরা কেমন আছেন? আমিও ভালো আছি, আমরাও ভালো আছি, সবাই আমরা ভালো থাকি, সবার সুস্বাস্থ্য কামনা করি, এটাই আমাদের সকলের প্রত্যাশা। সবাই আশা আকাঙ্ক্ষা আছে, সবাই সামনে এগিয়ে যাক, সফলতা পাক। তো বন্ধুরা, শুভকামনা আরো সবাই সবার জায়গার থেকেই সফলতা নিয়ে আসুক, এটাই আমাদের আশা প্রত্যাশা।
ভালো থাকবেন। কিছু বোঝা যায়, কিছু বোঝা যায়,
তো আমরা ছোট, আমরা কি আর আপনাদের উপদেশ দেব? এখন ভিডিও ইউটিউবার অনেক, ঘরে ঘরে ইউটিউবার, ঘরে ঘরে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার, সবাই ঘরে ঘরে এখন।
আমরা আরো শিখবো।
এখন ফেসবুক মামা কয়জন রে সফলতা দেয়? ফেসবুক মামা পড়ে গেছে এই টেনশনে। অনুপ্রেরণা মানুষের কাছে চাই না, আমরা নিজেই অনুপ্রেরণা হতে চাই, এইভাবে সামনে আমরা এগোতে চাই। ভালোবাসা দিলে কারো কোনোদিন অভাব হবে না। সবাই একটু যুক্ত হবেন যদি একটু সময় থাকে,
আসেন ভাই, আমরা সবাই যুক্ত হয়ে যাই। রাস্তায় নয়, সমস্যা নাই, কোনো কিছু লাগবে না। ও দাদু,
তো একটু কমেন্ট করবেন। ভালোবাসা দিলে ভালোবাসার কমতি হবে না, আমরা ডবল ভালোবাসা দেবো আপনাদের। আমরা নতুন, আমরা চাই একটা কমেন্ট করলেই এটাই অনেক মনে করি। তো প্রিয় বন্ধুরা,
দশ মিনিট হয়েছে না?
কয় মিনিট হলো?
নয় মিনিট, দশ মিনিট ক্লাস করে দিই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইয়ে করেন, দাঁড়ান এখানে হালকা পাতলা খায় ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ।
ওই বড় ভাই, চশমা পকেটে খোলেন, মাইকে ইয়ে করে ওরা পকেটে রাখেন,
দূর।
ওরা পকেটে রাখেন রাতের বেলা, সন্ধ্যের বেলা।